উত্তরবঙ্গের কুড়িগ্রাম জেলা থেকে এখন আমরা যাচ্ছি রংপুরের দিকে। আর আমাদের সামনেই পড়বে তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা সেতু। উত্তরবঙ্গে আসলে এখানকার হাইওয়ের রাস্তাগুলোর একটা বৈশিষ্ট্য হচ্ছে রাস্তার দুই পাশে প্রচুর পরিমাণে খালি জায়গা, আর সেই সাথে ধানের ক্ষেত এবং গাছপালা তো রয়েছে। এদিকে রাস্তাঘাটগুলো আগে অনেক ভাঙাচোরা ছিল, কিন্তু বর্তমানে এখানকার সদরের রাস্তাগুলোর অবস্থা খুবই ভালো।
আমরা এখন আছি তিস্তা সেতুর উপরে। তিস্তা নদীর উপর নির্মিত এই সেতুটি রংপুর এবং কুড়িগ্রাম ও লালমনিরহাট জেলার মধ্যে সড়কের সংযোগ স্থাপন করেছে এবং এর পাশেই আছে রেল লাইন।
এখন আমরা আছি তিস্তা ব্রিজের কাছাকাছি। এই জায়গাটা লালমনিরহাট সদর উপজেলার পাশে অবস্থিত। আর এই লালমনিরহাট জেলাতে রয়েছে তিস্তা ব্যারেজ, 3 বিঘা করিডোর, বুড়িমারি স্থলবন্দর, লালমনিরহাট বিমানবন্দর, কাকিনা জমিদার বাড়ি এবং নিদারিয়া মসজিদ। এই জেলার নাম কেন লালমনিরহাট হলো সে সম্পর্কে বেশ কয়েকটি মত চালু আছে। সেগুলো হচ্ছে, মাটির নিচে লাল পাথর দেখতে পাওয়া যায় এখানে, সেই থেকে এই জায়গার নাম হয়েছে লালমনি। স্বীকৃতিস্বরূপ এলাকার লোকজন নাম রাখে লালমনিরহাট। আরেকটি মত পাওয়া যায়, সেটি হচ্ছে 1783 সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে একজন মহিলা কৃষক নেতা নুরুল দিনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারের বিরুদ্ধে লড়াই করে নিজের জীবন উৎসর্গ করেন। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে নামকরণ করা হয়েছে লালমনিরহাট। তিস্তা নদীর উপরে আমরা যে তিস্তা সেতুতে উঠলাম, এই অংশেই লালমনিরহাট জেলার সীমানা শেষ হয়ে গেল এবং এই তিস্তা ব্রিজ পার হওয়ার পরে সামনে থেকে রংপুরের কাউনিয়া উপজেলা শুরু হবে।